আয়াত শুনে ইসলামের প্রতি আগ্রহী হলেন। একদিন হজরত ওমর ফারুক রহমতুল্লাহ আলাই মসজিদে নববীতে দাঁড়িয়েছিলেন। এমন সময় হঠাৎ এক রোমান ব্যবসায়ী এসে ঠিক তার পাশে দাঁড়িয়ে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। ওমর ফারুক রহমতুল্লাহ আলাই জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, কি হলো তোমার? ব্যবসায়ী বললেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য মুসলমান হয়েছি। ওমর ফারুক রহমতুল্লাহ আলাই জিজ্ঞেস করলেন, তোমার ইসলাম গ্রহণের বিশেষ কোনো কারণ আছে কি? ব্যবসায়ী বললেন, হ্যাঁ, মূল বিষয় হলো তাওরাত, বাইবেল, জাবুর সহ আগের নবীদের অনেক বই পড়েছি, কিন্তু সম্প্রতি এক মুসলিম বন্দী কোরআনের একটি আয়াত তেলাওয়াত করছিল। তা শুনে বুঝতে পারলাম যে এই ছোট্ট একটি আয়াতে সব প্রাচীন কিতাবের সব বিষয় চলে এসেছে। এটা দেখে আমি নিশ্চিত হলাম যে এটি আল্লাহর পক্ষ থেকে এসেছে। তাই আমি এই আয়াতের বরকতে ইসলাম গ্রহণ করি। হজরত ওমর রহমতুল্লাহ আলাই জিজ্ঞেস করলেন, সেটি কোন আয়াত? রোমান ব্যবসায়ী আয়াতটি তেলাওয়াত করলেন, যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে ও তার শাস্তি থেকে সাবধান থাকে, তারাই সফলকাম। আয়াতটি পড়ার পর রোমান ব্যবসায়ী আয়াতের ব্যাখ্যা দিলেন, কোনো ব্যক্তি যে আল্লাহর আনুগত্য করে, এটা আল্লাহর ফরজ বিধানাবলীর সঙ্গে সম্পর্কিত। কোনো ব্যক্তি যে রাসূলের অনুসরণ করে, তা নবীর সুন্নতের সঙ্গে সম্পর্কিত। কোনো ব্যক্তি যে আল্লাহকে ভয় করে, এটা তার অতীত জীবনের সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ অতীত জীবনে যত অপরাধ হয়েছে তার জন্য আল্লাহকে ভয় করে। এটি যে অবাধ্য পথ পরিহার করে, তাকওয়ার পথে চলে, তা ব্যক্তিটির ভবিষ্যৎ জীবন সম্পর্কিত। কারো মধ্যে যখন এই চারটি বিষয় সন্নিবেশিত হবে, তখনই সে চূড়ান্ত সফলতা অর্জন করতে পারবে, কারণ এই চারটি বিষয়ের পুরো দ্বীন ইসলাম চলে এসেছে। আর দ্বীনের সব কটি বিষয় ছোট্ট একটি আয়াতের মধ্যে দেখে তার মন দারুণভাবে আলোড়িত হয়েছে। হজরত ওমর রহমতুল্লাহ আলাই রোমান ব্যবসায়ীর এ কথা শুনে বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় তার সত্যতা আছে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে ব্যাপক অর্থপূর্ণ সংক্ষিপ্ত শব্দে কথা বলার ক্ষমতা দেওয়া হয়েছে।